নিজের ভেতরের আলো জ্বালাতে শেখো, বাইরের অন্ধকার আপনাতেই দূরে সরে যাবে। নিজেকে বুঝতে পারা মানে জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া। যাত্রা যতই কঠিন হোক না কেন, নিজেকে হারিয়ে ফেলা জীবনের সবচেয়ে বড় পরাজয়। জীবন আমাদের পরীক্ষা নেয়, আর নিজের সঙ্গে লড়াই করাই সেই পরীক্ষার সবচেয়ে বড় অংশ। নিজেকে যে চিনতে শেখে সে সত্যিকারের স্বাধীনতার স্বাদ পায়। আত্মসম্মান না থাকলে ব্যয়িক সম্মান সবই নিরর্থক। যে নিজেকে ভালোবাসে সে কখনো একা বোধ করে না। নিজের মনের গভীরতা মাপতে গেলে পৃথিবীর সব কিছুকে প্রশ্ন করতে হয়। নিজেকে খুঁজে পাওয়ার মাঝে জীবনের আসল সার্থকতা। নিজের সাথে সৎ না হলে অন্য কারোর সাথে সৎ থাকা অসম্ভব। জীবনের প্রতিটি অধ্যায়ে নিজেকে নতুন করে আবিষ্কার করতে হয়। সুখের সন্ধানে বাইরে না ছুটে নিজের ভেতরেই তার উৎস খুঁজে পাওয়া যায়। নিজেকে যতটা গভীরভাবে বুঝবে, ততই তোমার চিন্তা ভাবনার বিস্তৃতি বাড়বে। জীবনের পথ যতই কঠিন হোক না কেন, নিজের সাথে থাকার শক্তিটুকু থাকলে সব সম্ভব। নিজেকে প্রশ্ন করতে শেখো, প্রতিটি উত্তরে তোমার আত্মা উন্নতির চাবিকাঠি। জীবনের সবচেয়ে কঠিন প্রতিদ্বন্দ্বী নিজেই। নিজেকে জয় করাই আসল বিজয়। নিজের সীমাবদ্ধতা স্বীকার করাই প্রকৃত সাহসের পরিচায়ক। যা তোমার নিজের তা কেউ ছিনিয়ে নিতে পারবে না, যদি তুমি সত্যি তা আঁকড়ে ধরে থাকো।